আবৃত্তি করছি কবি রোমান রায়হানের রচিত ষোলোই ডিসেম্বর। মা বলল, শোন রে খোকা, আমার কথা শোন। ভাইয়া বলে জড়িয়ে ধরে কাঁদল ছোট বোন। রইল বাবা চুপটি করে আনন্দিত মুখ, এমন ছেলের বাবা হওয়ায় অন্যরকম সুখ। আধার রাতে অস্ত্র হাতে সূর্যোদয়ের খোঁজে যাওয়াটা যে কি প্রয়োজন খোকাই কেবল বুঝে। স্বাধীন হব আমরা সবাই বাংলা মায়ের ডাকে। সত্যি সাড়া না দিয়ে সে কেমন করে থাকে? বোন ও মাকে পেছনে ফেলে সেই খোকাটি শেষে পণ করল, বাঁচতে হলে বাঁচবে সে স্বাধীন দেশে। প্রতিরোধ আর প্রতিবাদের রক্ত ঝরা দিনে দেশের যত বীর খোকারা শত্রু নিল চিনে। খোকার মতো অনেক খোকার রক্ত ঝরার পরে বাংলাদেশের জন্ম নিল ষোলোই ডিসেম্বরে। বাংলাদেশের জন্ম নিল ষোলোই ডিসেম্বরে। ধন্যবাদ।